আপনি কি নিজেকে সবসময় ক্লান্ত, মনমরা আর এনার্জিহীন অনুভব করেন? হতে পারে আপনার শরীরে টেস্টোস্টেরনের ঘাটতি হচ্ছে। টেস্টোস্টেরন একটি গুরুত্বপূর্ণ হরমোন, যা বিশেষ করে পুরুষদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি মাংসপেশি গঠন, হাড়ের ঘনত্ব, যৌন ইচ্ছা এবং এনার্জি লেভেল ঠিক রাখার ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। টেস্টোস্টেরনের ঘাটতির কারণে দেখা দিতে পারে শরীর দুর্বল লাগা, যৌন আগ্রহ কমে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, চর্বি জমা এবং পেশি গঠনে সমস্যা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে প্রাকৃতিকভাবে এবং নিরাপদ উপায়ে টেস্টোস্টেরন হরমোন বাড়ানো যায়। প্রথমেই বলবো ঘুমের গুরুত্ব সম্পর্কে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা গভীর ঘুম প্রয়োজন, কারণ ঘুমের সময় শরীর টেস্টোস্টেরন উৎপাদন করে। যারা নিয়মিত কম ঘুমান, তাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে থাকে। এরপর আসে ব্যায়াম, বিশেষ করে ওয়েট ট্রেনিং বা রেজিস্ট্যান্স এক্সারসাইজ, যেমন স্কোয়াট, ডেডলিফট বা পুশ আপ। এসব হরমোন উৎপাদনে খুব কার্যকর। ব্যায়ামের সময় শরীর প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন উৎপাদন বাড়িয়ে দেয়। মানসিক চাপ বা স্ট্রেসও একটি বড় কারণ, যা এই হরমোনকে কমিয়ে দেয়। কর্টিসল নামক স্ট্রেস হরমোন বেড়ে গেলে টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়। তাই রিল্যাক্সেশন, মেডিটেশন কিংবা ব্রিদিং এক্সারসাইজ করার অভ্যাস করুন।
খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনা টেস্টোস্টেরন বাড়াতে দারুণ কার্যকর। পুষ্টিকর ও সুষম খাবার খান, যেমন ডিম, মাছ, বাদাম, দুধ, কুমড়ার বীজ, রসুন এবং অলিভ অয়েল। এগুলোতে থাকে ভিটামিন ডি, জিঙ্ক ও স্বাস্থ্যকর ফ্যাট, যা হরমোন উৎপাদনে সাহায্য করে। অতিরিক্ত ওজনও হরমোন ভারসাম্য নষ্ট করে দিতে পারে। শরীরে অতিরিক্ত চর্বি থাকলে টেস্টোস্টেরনের উৎপাদন বাধাগ্রস্ত হয়। তাই ওজন নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি ধূমপান ও অতিরিক্ত অ্যালকোহল সেবন থেকে বিরত থাকুন, কারণ এগুলো হরমোনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। অনেকেই দ্রুত ফল পাওয়ার আশায় বাজারের নানা ধরনের টেস্টোস্টেরন বুস্টার বা সাপ্লিমেন্ট কিনে ফেলেন, কিন্তু সাবধান থাকতে হবে, সব সাপ্লিমেন্ট নিরাপদ নয়। অনেক সময় এগুলো শরীরের ক্ষতিও করতে পারে। তাই যে কোনো সাপ্লিমেন্ট গ্রহণের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি এই ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। আপনি যদি টেস্টোস্টেরনের ঘাটতিতে ভোগেন, তাহলে আজ থেকে এই টিপসগুলো মেনে চলা শুরু করুন। ভালো ফল পেতে ধৈর্য ও নিয়ম মেনে চলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।